This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
শিবু হাজরার গ্রেপ্তারে মিষ্টি মুখ সন্দেশখালী গ্রামের মহিলাদের। একে অপরকে মিষ্টি খাইয়ে আনন্দ করছে সন্দেশখালীর মহিলারা। গ্রামের মানুষ বলেন, তারা খুব আনন্দ পেয়েছেন, আরও আনন্দ পাবেন যেদিন শেখ শাহজাহান গ্রেপ্তার হবে, সেদিন গ্রামে গ্রামে পিকনিক হবে।
10 দিনের পিসি চেয়েছিলেন, বিচারক 8 দিনের অ্যালাউ করেছেন, সঙ্গে একটা গাইডলাইন দিয়েছেন, অনারেবল সুপ্রিম কোর্টের গাইডলাইনটা ওনাদেরকে ফলো করতে বলেছেন। আগামী 26 তারিখে ওকে এই কেস কানেকশনে আবার বসিরহাট আদালতে তোলা হবে।
এর বিরুদ্ধে কি কি ধারা ছিল?
376D main যে ধারা সেটা ছিল।
কি নাম আপনার?
আমি অভিজিৎ বিশ্বাস, রাজা।
কতটা খুশি হয়েছি। আর শাহজাহান শেখ যেদিন ধরা পড়বে সেদিন আরও খুশি, মানে যেখানে সেখানে যত মানুষ আছি আমরা সব পিকনিক করব। খোলা মনে পিকনিক করব। কাল যখনই শুনেছি।
করে আরে খাইয়ে না, নিজে হাতে খেলেও অসুবিধা নেই। এত ভক্তি আমরা ভালোবাসি না। ওই ভক্তি করি।
আরে ওইটা ধরেই তো বলা উচিত ছিল। এরপরে সাজান ভাইকে ধরলে আমরা রসগোল্লা দেবো।
পঞ্চমী এদিকে আয়। মিষ্টি খা। ভাই, কারণ ওই যে বলছে যে ভুতুড়ি কাণ্ড, এখানে এত এত পার্টির নেতারা আসছে, তাদেরকে রাস্তায় আটকে দিচ্ছে। কিন্তু দিদিও মনে করছে যে 3 তারিখে এখানে একটা প্রোগ্রাম করবে। আমরা কিন্তু অন্যায় অন্যায় ন্যায় আমরা বিচার করে আমরা সেইভাবে দিদির ওই প্রোগ্রাম আমরা ভেস্তে দেবো। কারণ অন্য অন্য পার্টিরা যখন আসতে পারেনি, তাহলে দিদির পার্টি এখানে চলবে কি করে?
করেছে পুলিশ কি করতো? ওই দিদি ভাই এইরকম করছে। আজকে পুলিশের কি ক্ষমতা আছে? ওই বিডিও সাহেবকে তুলে মারলো, কেউ প্রতিবাদ করেনি। কি জন্য মেয়েরা বেরিয়েছে? কোনো পার্টির থেকে বেরিয়েছে? কোনো পার্টির থেকে বেরিয়ে মেয়েরা যখন বেরিয়েছিল দেখেছো? ওই জন্য তো ভালো পুলিশ প্রশাসন সব দিদির হাতে। আসল লোককে তো তুলতে পারছে না, তুলতে পারে না পুলিশ। দিদির জন্যই তো পুলিশ তুলতে পারছে না শাহজাহানকে।